এবছর বর্ষাটা তো বেশ টানাই ছিল, সেই অনেক চেষ্টা করে আমি কয়েকটা পুঁইয়ের দানা জোগাড় করেছিলাম, বেশ ভালোই হয়েছে। এদিকে আবার গাছে দেখুন তিনটে লেবু, এই লেবু চারাগুলো আমি বাড়ি থেকে কলম চারা এনেছিলাম, বসিয়েছিলাম, সেই থেকেই এই তিনটে লেবু রয়েছে গাছে। তা এদিকে পুঁই দানাগুলো ধীরে ধীরে বড় হয়ে বেশ অনেক ডোগা ছেড়েছে। তো ডোগাগুলো কিন্তু ভীষণ সরু সরু। আজকে কাটতে এসেছি, মোটেই কাটতে ভালো লাগছে না, মন চাইছে না কাটি, কিন্তু চচ্চড়ি করব বলেই ঠিক করেছি। আজকে একটু রবিবার, তো একটু চচ্চড়ি বানাবো সব রকম সবজি দিয়ে আর নিজের হাতে লাগানো গাছে পুঁই দিয়ে। তো তাই দেখে দেখে বেছে বেছে কাটবো বলে তুলছি, আবার রেখে দিচ্ছি, মন চাইছে না কাটতে, আবার খেতেও হবে, খাওয়ারও ইচ্ছে হয়েছে, সব মিলে একটা কেমন কেমন যেন ব্যাপার। তো একটু একটু করে আমি পুঁই গাছগুলো বেছে বেছে দেখে দেখে তুলে তুলে কাটছি কোনোটা, তো দু তিনটে ডোগা আমি কেটে নিয়েছি। আর আজকে বাজারে সেই একরকম চচ্চড়ির মাপেরই চিংড়িও পেয়েছি, নদীর তাজা চিংড়ি, 2 ঘন্টা আগে এনেছি, তাও এখনও বেশ লাফাচ্ছে, বেশ কয়েকটা খুবই লাফাচ্ছে। তো এই চিংড়ি দিয়ে চচ্চড়িটা খুব ভালোই হবে। তো বেশ ভালো, সব কিছু একদিনে একসঙ্গে পাওয়া যায় না। আজকে যখন এই চিংড়ি পেয়েছি আর পুঁইও পেয়েছি হাতের লাগানো গাছে, তো সব মিলিয়ে রান্না করব। কিছু সবজিও রয়েছে ফ্রিজে, সেগুলোও দেবো। এখন আমি কিন্তু এই শাকগুলো গোটা অবস্থায় ধুয়ে নেব, যেহেতু বাড়িতেই চাষ করেছি, তো সেই শাক আর বেশি ধোয়ার দরকার নেই, সেই জন্য গোটা ধুয়ে নেব।